গাজীপুরের শ্রীপুরে মাওনা বাজার এলাকায় চোলাই মদ তৈরি কারখানায় অভিযান চালিয়েছে পুলিশ। এ সময় তিন ড্রাম মদ উদ্ধার ও একজনকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। রোববার দুপুর দুইটার দিকে উপজেলার মাওনা পিয়ার আলী কলেজের উত্তর পাশে একটি টিন শেড বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় রমেশ চন্দ্র বিকাশ নামের একজনকে আটক করে পুলিশ। তার বাড়ি রাঙামাটি জেলায় বলে নিশ্চিত করেন শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই মতিউর রহমান।
চন্দ্র।
রমেশচন্দ্র, এটি আপনি কি এখানে তৈরি করতেন না কিনে নিয়ে আসতেন?
জি, আমরা ওই যে বাড়িওয়ালার ভোলা আমাদেরকে বানায়, আমরা কামলা।
বাড়িওয়ালার ছেলের নাম কি?
ফাইজুল্লাহ।
এ ভাই উঠাইছেন তো। ও তাহলে
হ্যাঁ, বাইকের মোড় সামনে।
ভাই, এখানে গোপন সংবাদের ভিত্তিতে আমরা আসছি। আমার সিনিয়র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বিষয়টি অবগত করেছি। এখানে এসে রাঙ্গামাটি বাড়ি, রাঙ্গামাটি বাড়ি, তার নাম হলো রমেশ চন্দ্র বিকাশ, তার বাড়ি হলো রাঙ্গামাটি। এখানে দীর্ঘদিন যাবৎ এখানে সে বাসা একটা টিন সেট বাড়ি ভাড়া নিয়ে এখানে অবস্থান করতেছে এবং এই যে বাংলা মদ, বাংলা মদ এখানে ভিতরে ঘরের ভিতরে বানায়। তো আজকে আমরা হাতে নাতে এসে তাকে ধরতে পারছি। এখানে দুটি বড় ড্রাম এবং একটি ছোট ড্রাম এখানে আমরা এটা উদ্ধার করতে পেরেছি। সে এখানে যে বানায় কিংবা বানিয়ে বিক্রি করে এটা সে স্বীকার করেছে। এখানে উপস্থিত লোকজন আছে, তাদের মাধ্যমে আমরা সহযোগিতা করে আমরা এগুলো এখন নিয়ে যাব মামলা প্রক্রিয়া দিন। এটা হ্যাঁ এটা গেছে। রাখো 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 রাখো। হ্যাঁ, আচ্ছা, এই ব্যানার কই? এই ব্যানার ড্রাইভারটা দাও। কই? আসো, এটা থানায় যাবে ডাইরেক্ট, ঠিক আছে? আসেন, ইয়া পর্যন্ত আগে। হ্যাঁ
চন্দ্র।
রমেশচন্দ্র, এটি আপনি কি এখানে তৈরি করতেন না কিনে নিয়ে আসতেন?
জি, আমরা ওই যে বাড়িওয়ালার ভোলা আমাদেরকে বানায়, আমরা কামলা।
বাড়িওয়ালার ছেলের নাম কি?
ফাইজুল্লাহ।
এ ভাই উঠাইছেন তো। ও তাহলে।